গুলো।
যেগুলো সত্তর পঁচাত্তর হাজার টাকার ছাগল, এগুলি অন্যখানে এখন লাখের উপরে বিক্রি করতেছে সবাই। আর আমরা যেটা তিরিশ পঁয়ত্রিশ বিক্রি করতেছি, এটা সবাই বিক্রি করতেছে এরকম ছাগল পঁয়তাল্লিশ পঞ্চাশ এরকম রেটে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ঢাকার যাত্রাবাড়িতে, যাত্রাবাড়ি তোতা গোট ফার্মে, যার উদ্যোক্তা হচ্ছেন মিমু ভাই, আপনাদের সকলেরই পরিচিত মুখ। মিমু ভাই কিন্তু দীর্ঘদিন মূলত ব্যবসা বন্ধ রেখেছিলেন, মূলত ওনার ব্যবসায়িক কারণে। তো উনি আবারও ফিরেছেন ওনার যে পুরাতন ব্যবসা, সেই ছাগলের ব্যবসা। উনি মূলত ওনার বাড়ির ছাদে ছাগল লালন পালন করেন এবং এগুলো কিন্তু উনি বিক্রি করে থাকেন খুবই সুলভ মূল্যে। তো আপনারা যারা একদম পাইকারি দামে এবং কম দামে উন্নত জাতের ছাগল সংগ্রহ করতে চান, আপনারা কিন্তু এখান থেকে ছাগল সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য ছাগল রয়েছে, ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজের এবং বিভিন্ন জাতের ছাগল রয়েছে। তো আজকে আমরা আপনাদেরকে এই ছাগলগুলো দেখাবো এবং এখান থেকে আপনারা কিভাবে ছাগলগুলো সংগ্রহ করবেন সেই সম্পর্কে বিস্তারিত জানাবো। আশা করছি ছাগলের দরদাম জানতে পুরো সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম মিমু ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি।
মিমু ভাই, অনেকদিন পরে আপনার ফার্মে আসা, মাঝখানে তো অনেকদিন খামার বন্ধ ছিল।
জি জি জি।
আচ্ছা, কারণ কি ছিল ভাই?
আমি একটু শারীরিকভাবে অসুস্থ ছিলাম, প্লাস অন্য ব্যবসা বাণিজ্য নিয়েও একটু ব্যস্ত ছিলাম, ছাগল ব্যবসায় মনোযোগ দেওয়া হয় নাই। এখন আবার ব্যবসা চালু করেছি আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন থেকে কি নিয়মিত কালেকশন থাকবে?
ইনশাল্লাহ সব সময় কালেকশন থাকবে।
আচ্ছা আচ্ছা, তো এই যে এবারে নতুন যে কালেকশন দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ বিগ সাইজের সব ছাগল দেখতে পাচ্ছি।
জি।
কি কি জাতের ছাগল রয়েছে এখানে?
এবার সব ছাগলই রয়েছে, গুজরি, হরিয়ানা, বিটল, শিরোহি, বারবারি, সব জাতি, তোতাপুরি, সব জাতের তোতাপুরি বিগ বিগ সাইজের ছাগল আছে, খাসি আছে, শিরোহি খাসি আছে, বিটল খাসি আছে, বিভিন্ন ধরনের সব জাতের ছাগলই আছে এভারেজ।
আচ্ছা মিমু ভাই, আপনাকে তো মোটামুটি সবাই চিনতো যে আপনি সুলভ মূল্যে মূলত উন্নত জাতের ছাগলগুলো বিক্রি করতেন, একদম বলা যায় পাইকারি রেটে।
জি
তো আবার যেহেতু কামব্যাক করেছেন, আমরা কি আশা করতে পারি যে আগের মতোই সুলভ মূল্যে ছাগল বিক্রি করবেন?
ইনশাল্লাহ আশা রাখা যায় আগের মতোই সুলভ মূল্যে। একটুখানি হয়তো হালকা পাতলা কিছু বাড়বে, কিন্তু অত ছাগলের দামটা যে অতটা আকাশচুম্বী এখন যেরকম ওই রকম থাকবে না আর কি, কিন্তু ছাগলের দাম কমবে।
ছাগলের দাম কমবে?
কমবে, হ্যাঁ।
আচ্ছা, কারণ
আমি কমেই বিক্রি করব। আমি আগে যা বিক্রি করতাম এভারেজ তা সেই সে ওই রকম রেটেই বিক্রি করবো আর কি।
আচ্ছা, এবারে কালেকশনের সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কেমন দামের ছাগল রয়েছে?
এখানে আমার এখানে সর্বনিম্ন এবারের কালেকশন আপনার তিরিশ হাজার টাকা থেকে সর্বোচ্চ সত্তর হাজার পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত ছাগল রয়েছে।
তিরিশ থেকে সত্তর পঁচাত্তরের মধ্যে রয়েছে।
জি জি জি।
আচ্ছা, যে ছাগলগুলো,
যে যেগুলো সত্তর পঁচাত্তর হাজার টাকার ছাগল, এগুলি অন্যখানে এখন লাখের উপরে বিক্রি করতেছে সবাই। আর আমরা যেটা তিরিশ পঁয়ত্রিশ বিক্রি করতেছি, এটা সবাই বিক্রি করতেছে এরকম ছাগল পঁয়তাল্লিশ পঞ্চাশ এরকম রেটে।
আচ্ছা, তাহলে এই যে আপনি বলতেছেন যে অন্য জায়গায় লাখ টাকার ছাগল আপনি পঁচাত্তর হাজারে দিচ্ছেন, প্রায় পঁচিশ হাজার টাকা কম, এবং যেটা তিরিশ হাজারে দিচ্ছেন এটাও চল্লিশ পঁয়তাল্লিশ হাজার, মানে দশ পনেরো হাজার টাকা কম।
জি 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 জি।
তো মিমু ভাই, এত টাকা ডিফারেন্স অন্য অন্য জায়গার তুলনায়, এর কারণটা কি ভাই? আপনি এত কমে দিতে পারতেছেন, তারা এত বেশি নিচ্ছে।
আমার আমার যে আমি আগে যেরকম রেটে কিনতাম এখনো এমন রেটেই কিনি। আর আগেও যেরকম রেটেই সেল করতাম, আশা রাখি এরকম রেটেই সেল করব। আর সর্বনিম্ন আরেকটা খাসি রয়েছে, তোতা খাসির বাচ্চা, সর্বনিম্ন ওটাও তিরিশ হাজার টাকা রেটে একটা খাসি বাচ্চা রয়েছে এবার।
আচ্ছা, যে ছাগলগুলো দেখতে পাচ্ছি এগুলো সব সুস্থ সবল রয়েছে তো একদম?
ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
আচ্ছা, এগুলোর বয়স কেমন রয়েছে ভাই গড়ে?
গড়ে এবারে যে চার দাঁত ছয় দাঁত,
সব তাহলে খামার উপযোগী একদম।
খামার উপযোগী বারবারি পাঠা আছে একটা দুই দাঁতের, এই সব খামার উপযোগী বাচ্চা আছে, বাচ্চা ছাগল আছে, বা যদি কেউ খামার করতে চায়।
হুম হুম। আচ্ছা, আমরা এখানে বিভিন্ন বয়সে দেখতে পাচ্ছি, ছোট বাচ্চা থেকে শুরু করে আপনার একদম বিগ সাইজের যে ছাগল রয়েছে সেই ছাগল রয়েছে।
জি জি জি
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে মিম ভাই, চলেন কথা না বাড়িয়ে আমরা দর্শকদেরকে ছাগলগুলো একটু দেখাই।
জি জি।
মিম ভাই, প্রথমে মাশাআল্লাহ খুব সুন্দর একটি ছাগল দেখতেছি, এটা কি জাতের ছাগল?
এটা হচ্ছে একটা গুজরি জাতের ছাগল।
গুজরি।
জি জি, পাঠি।
আচ্ছা, গুজরি পাঠি। আচ্ছা, এর বয়স কিরকম?
এটার বয়স হচ্ছে নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত।
জি
আচ্ছা আচ্ছা, আর আপনি তো কোনো ছাগলই গাব বলে বিক্রি করেন না?
জি না।
আচ্ছা, তো এই ছাগলটার দাম চাচ্ছেন কত বিক্রির জন্য?
এই ছাগলটা আমি বিক্রির জন্য আমার চাওয়া দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার।
জি অবশ্যই।
আলোচনার সুযোগ থাকবে। আমি ভাই এখন যে ছাগলটা দেখতেছি এটা কি জাতের?
এটা একটা শিরোহী পাঠি।
শিরোহী পাঠি।
জি।
আচ্ছা আচ্ছা, বয়স কিরকম?
এটা বয়স চার দাঁত।
বয়স চার দাঁত, খামার উপযোগী ছাগল।
জি। খামার উপযোগী ছাগল, ওর হাইট আছে একদম মাপা পঁয়ত্রিশ ইঞ্চি।
হাইট।
জি।
আচ্ছা, এই ছাগলটার চাওয়া দাম কত ভাইয়া?
এটার চাওয়া দাম পঞ্চাশ হাজার টাকা।
চাওয়া দাম পঞ্চাশ হাজার।
জি, আলোচনার সুযোগ রয়েছে।
আমি ভাই মাশাআল্লাহ আরেকটি খুব সুন্দর ছাগল দেখতেছি, এই ছাগলের সম্পর্কে একটু জানতে চাই।
এই ছাগলটা হচ্ছে একটা গুজরি একটা পাঠি, এটা আট দাঁতের একটা পাঠি, নতুন আট দাঁত।
হুম হুম। নতুন আট দাঁত।
জি জি।
আচ্ছা, দেখে তো বেশ দুধের ছাগল মনে হচ্ছে।
দুধের ছাগলইও, কিন্তু আমি কখনো গাব গ্যারান্টি দেই না, গাভিনের কোনো গ্যারান্টি দেই না।
আচ্ছা,
যেই দর্শকই নিবে এসে দেখে বুঝে নিয়ে যাবে। আট দাঁতের ছাগল ইনশাল্লাহ, হাইট আছে হচ্ছে এটারও পঁয়ত্রিশ ইঞ্চি, পঁয়ত্রিশ ইঞ্চি হাইট আছে।
পঁয়ত্রিশ ইঞ্চি।
জি।
আচ্ছা, আট দাঁতে একটা ছাগল সাধারণত কয়বার বাচ্চা দিয়ে থাকে?
আট দাঁত একটা ছাগল সাধারণত তিনবার বাচ্চা দেয়।
তিনবার।
জি।
আচ্ছা আচ্ছা, এই ছাগলটা বাংলাদেশের ওয়েদার অনুযায়ী আরো কতবার একজন খামারি এটা থেকে বাচ্চা নিতে পারে ভালোভাবে?
কম করে হলো বিশ থেকে পঁচিশ বার, বিশ পঁচিশ বার যদি খামারি ঠিকভাবে টেক কেয়ার করে অনেকদিন ইনশা ছাগল অনেকদিন বাচ্চা দেয়।
বিশ পঁচিশ বার। তাহলে তো অনেক দিন ভাই। আচ্ছা আচ্ছা, এই ছাগলটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা বিক্রির জন্য চাওয়া দাম হচ্ছে পঞ্চাশ হাজার টাকা।
চাওয়া দাম পঞ্চাশ হাজার, আলোচনার সুযোগ থাকবে।
জি জি
আমি ভাই বেশ সুন্দর একটা হরিয়ানা ছাগল দেখতেছি।
জি।
আচ্ছা, এর হাইট আছে কতটুকু?
এর হাইট আছে পঁয়ত্রিশ ইঞ্চি, একদম মাপা পঁয়ত্রিশ ইঞ্চি ভাই।
পঁয়ত্রিশ ইঞ্চি, মাপা পঁয়ত্রিশ ইঞ্চি।
হুম।
আচ্ছা, কয় দাঁত বয়স?
এটার বয়স হচ্ছে নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত।
জি।
আচ্ছা, এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
এটা বিক্রির জন্য চাওয়া দাম নাই, আলোচনা সাপেক্ষে আর কি।
আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছেন। ওকে ভাই, মাশাআল্লাহ বেশ সুন্দর একটা ছাগল দেখতেছি, এই ছাগলটার সম্পর্কে একটু জানতে চাই।
হুম। এটা একটা খাসি, আমাদের কাছে তিনটা খাসি আছে বড় বড়।
আচ্ছা
যে এই খাসি তিনটা আমরা আশা করতেছি এবার কোরবানিতে ইনশাল্লাহ বাংলাদেশের সবচেয়ে বড় খাসি হবে, আমরা আশা রাখি।
আচ্ছা আচ্ছা, তাহলে
আর দ্বিতীয়ত হচ্ছে কেউ যদি এখনই আমাদের কোরবানি ঈদের আগে এখনই প্রি বুকিং করে রাখতে চায়, তাহলে আমাদের প্রি বুকিং করে রাখতে পারবে।
হুম হুম
সে খাসি কনফার্ম করে যাবে, পরে কোরবানি ঈদের আগে উনি যখন বলবে আমরা ওনাকে ডেলিভারি দিয়ে দিব। খাসির রেট এখনই সেটেল হয়ে যাবে, শুধু খাবার খরচটা দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা, যে খাসিটা দেখতে পাচ্ছি এর আনুমানিক এখন ওজন কেমন হবে লাইভের?
ওর লাইভ ওয়েট আছে একদম মাপা ভাই সাতানব্বই কেজি।
সাতানব্বই কেজি লাইভের।
হ্যাঁ, সাদাটা
আচ্ছা আচ্ছা, তাহলে ঈদ আস্তে আস্তে তো একশো কেজি প্লাস, একশো কত, একশো পঁচিশ তিরিশ কেজি হয়ে যাবে।
একশো পঁচিশ তিরিশ কেজি হয়ে যাবে ইনশাল্লাহ, হয়ে যাবে। এখন হাইট আছে একচল্লিশ ইঞ্চি ওর।
আচ্ছা, সো ভিউয়ার্স বুঝতেই পারতেছেন মাশাআল্লাহ অলরেডি সাতানব্বই কেজি ওজন। সো কতটা বিশাল খাসি, ভিডিওতে কিন্তু এভাবে আসলে বোঝা যায় না, সরাসরি দেখলে বুঝতে পারবেন অনেক বড় খাসি।
হুম।
আচ্ছা, কিরকম দরদাম কিরকম এটা বলা যাবে মিমু ভাই এখন?
না, এগুলা কাস্টমাররা আসবে, দেখবে, বুঝবে, কিন্তু আমরা ওই রকম দাম চাবো না যে মানুষ যেরকম, মানে যেটা অপ্রত্যাশিত কোনো দাম চাবো না, ছাগলের দামই চাবো।
আচ্ছা
আমরা তো ছাগলের দাম আর গোল্ডের মতো চাবো না, আমরা ছাগলের দাম ছাগলের মতোই চাবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি ভাই এখন যে ছাগলটা দেখতেছি এই ছাগলের সম্পর্কে একটু জানতে চাই।
এটা একটা হান্ড্রেড তোতাপুরি একটা পাঠি, নতুন দুই দাঁতের পাঠি এটা।
আচ্ছা, নতুন দুই দাঁত।
হ্যাঁ, হাইট আছে এখন রানিং তেত্রিশ ইঞ্চি।
আচ্ছা,
এইটা যদি কেউ কোনো ভিউয়ার্স নিতে চায় ওনার জন্য পঁয়ত্রিশ হাজার টাকা দাম রাখা যাবে।
আমি ভাই আরেকটি খুব বিগ সাইজের ছাগল দেখতেছি, ছাগলের সম্পর্কে একটু জানতে চাই।
এই ছাগলটা একটা তোতাপুরি পাঠি ভাই, এটার হাইট আছে বর্তমানে সাতত্রিশ ইঞ্চি, সাতত্রিশ ইঞ্চি হাইট আছে, দাঁত হচ্ছে নতুন ছয় দাঁত।
হুম, আচ্ছা, হুম হুম
আর আমি তো জানেনই গাব গ্যারান্টি দেই না।
আচ্ছা,
এটা যদি কোনো ভিউয়ার্স নিতে চায় দাম রাখা যাবে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার।
জি।
এবার এখন যে ছাগলটা দেখতেছি এই ছাগলের সম্পর্কে একটু জানতে চাই।
এটা একটা দুই দাঁতের গুজরি পাঠি বাচ্চা।
আচ্ছা, দুই দাঁতের গুজরি পাঠি বাচ্চা।
জি।
আচ্ছা, এর দাম চাও কত?
এটা বিক্রির জন্য চাওয়া দাম পঁয়ত্রিশ হাজার, আলোচনার সুযোগ রয়েছে।
চাওয়া দাম পঁয়ত্রিশ হাজার। মিমা বেশ সুন্দর একটা পাঠা দেখতেছি, এটা কি জাতের?
জি, এটা একটা তোতাপুরি পাঠার বাচ্চা।
পাঠার বাচ্চা।
জি।
বয়স আনুমানিক কেমন?
বয়স সাত মাস, সাড়ে সাত মাস।
সাত থেকে সাড়ে সাত মাস।
জি।
আচ্ছা, পাঠা কতদিন বয়স হলে প্রজনন করানো যাবে?
এই তো দশ মাস এগারো মাস, কিন্তু ও এখনই এখনই অনেক প্রজনন করতে, মানে অ্যাগ্রেসিভ খুব, এখনই ও প্রজনন করতে চায়, কিন্তু আর এক দেড় মাস পর থেকে ও হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্টিভ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাঠাটার দাম চাচ্ছেন কত?
এইটা বিক্রির জন্য চাওয়া দাম পঁয়তাল্লিশ হাজার টাকা, আলোচনার সুযোগ।
পঁয়তাল্লিশ হাজার। পাশে আমরা আরেকটা বারবারি পাঠা দেখতে পাচ্ছি মিমু ভাই।
জি ভাই,
উম, এটার বয়স কিরকম?
এইটার বয়স হচ্ছে চার দাঁত।
চার দাঁত।
জি।
আচ্ছা, এই পাঠা এই পাঠাটার দাম চাচ্ছেন কত?
এটা বিক্রির জন্য চাওয়া দাম পঁয়তাল্লিশ হাজার টাকা। দেখেন ওর শিংটা কি মজবুত, কারণ হচ্ছে চার দাঁতের মধ্যে এই সাইজের শিং খুব কম পাঠার আমি দেখেছি আর কি।
পঁয়তাল্লিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, শিংটা দেখতে খুবই চমৎকার।
চমৎকার শিং। জি।
আচ্ছা, আহ বারবারির পাশে আমরা কালো আরেকটি দেখতে পাচ্ছি, গলায় আবার খুব সুন্দর চেইনও পরায় রাখছেন,
এটা এটা কালো না ভাই, এটার কালার হচ্ছে চকলেট কালার। চকলেটের মধ্যে, হ্যাঁ, এটা হচ্ছে একটা গুজরি ছাগল, হান্ড্রেড পার্সেন্ট গুজরি।
চকলেট কালার।
ওর গলার নিচে দেখেন দুল আছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট একটা গুজরি পাঠা এটা।
গুজরি পাঠা।
হ্যাঁ হ্যাঁ পাঠা।
আচ্ছা আচ্ছা, এই ছাগলটার দাম চাচ্ছেন কত বিক্রির জন্য?
এইটা বিক্রির জন্য পাঠাটা চাওয়া দাম হচ্ছে পঞ্চাশ হাজার টাকা।
চাওয়া দাম পঞ্চাশ হাজার।
জি।
আচ্ছা, আমি এবার একটি খুব সুন্দর পাঠা দেখতেছি, পাঠাটা সম্পর্কে একটু জানতে চাই।
জি, এটা একটা তোতাপুরি পাঠা।
হুম হুম,
এটার বয়স হচ্ছে রানিং ছয় দাঁত চলতেছে।
রানিং ছয় দাঁত।
হ্যাঁ, তো আর এর হাইট হচ্ছে আছে অ্যাভারেজ এখন ছত্রিশ ইঞ্চি প্লাস আছে, ছত্রিশ ইঞ্চি প্লাস আছে।
হুম হুম, আচ্ছা,
আর ফুল বাগাতোতা কালার। এটা যদি কোনো কেউ নিতে চায় তাহলে দাম রাখা যাবে পঞ্চাশ হাজার টাকা।
এটার দাম হচ্ছে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। জি।
ওকে, ঠিক আছে। আমি ভাই বেশ সুন্দর আরেকটি পাঠা দেখতেছি, এই পাঠাটা সম্পর্কে একটু জানতে চাই।
এইটা একটা হরিয়ানা পাঠা।
হুম হুম,
এখন এইটার হাই দাঁত হচ্ছে চার দাঁত, আর ওর হাইট আছে সাতত্রিশ ইঞ্চি।
চার দাঁত, হাইট সাতত্রিশ ইঞ্চি।
জি।
আচ্ছা, এই পাঠাটার দাম চাচ্ছেন কত?
এইটা বিক্রির জন্য চাওয়া দাম সত্তর হাজার টাকা।
চাওয়া দাম সত্তর হাজার টাকা। ওকে, আমি ভাই আরেকটি বেশ সুন্দর ছাগল দেখতেছি, এই ছাগলের সম্পর্কে একটু জানতে চাই।
জি। এটা একটা বিটল একটা পাঠি।
হুম হুম,
এটা বিটল পাঠি। ওর ওলানটা দেখেন মাশাআল্লাহ, ওর চমৎকার একদম হায়দ্রাবাদি কালারের একদম কান, একদম গোলাপি কালারের কান, খুব সুন্দর একটা ছাগল বিটলের মধ্যে, অল্প বয়স।
চমৎকার চমৎকার, মাশাআল্লাহ। হুম হুম, একদম দেখলে যেই কারো পছন্দ হয়ে যাবে, খুব মায়াবী একটা ছাগল।
হ্যাঁ হ্যাঁ, মায়ের একটা ছাগল। এটা যদি কেউ নিতে চায় এটার দাম রাখা যাবে ফিক্স চল্লিশ হাজার টাকা, কোনো দামাদামি করতে পারবে না। আর ওর সাথে একটা বাচ্চা আছে, ফুল, হ্যাঁ ফুল সাদা কালারের।
সাথে আবার বাচ্চাও আছে, বাচ্চা সহ চল্লিশ হাজার, শুধু মাটা হচ্ছে চল্লিশ হাজার।
না, বাচ্চা ছাড়া। আর বাচ্চা মাটা হচ্ছে চল্লিশ হাজার। আর কারো যদি দেখে বাচ্চাটা পছন্দ হয় তাহলে ওই বাচ্চাটার দাম এক্সট্রা অ্যাড করে মা বাচ্চা একসাথে নিতে পারবে।
ওকে, আমি ভাই মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী ছাগল দেখলাম। তো এগুলো যদি খামারি ভাইরা আপনার কাছ থেকে সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করতে পারবে?
জি। আমাকে খামারি ভাইরা সরাসরি ফোন দিবে, যদি ফোনে নাও পায় হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবে যে ভাই এই ছাগলটার দাম কত, স্ক্রিনশট দিয়ে দিবে, তখন আমি ওনাদের অ্যান্সার দিয়ে দিব। আর নেওয়ার পদ্ধতি হচ্ছে নিজেরা এসে দেখে নিয়ে গেলে সবচেয়ে বেটার, আর না হলে আমরা বাসেও পাঠিয়ে দিতে পারবো বা পিক আপে করে পাঠিয়ে দিতে পারবো।
আর আমাদের লোকেশন হচ্ছে সায়দাবাদ ব্রিজের ঢালে ইসলামিয়া জেনারেল হসপিটালের সাথেই, ঢাকা যাত্রাবাড়ি।
আচ্ছা আচ্ছা। আর দর্শক আপনাদেরকে বলে দেই, মিমু ভাইকে অবশ্যই আপনারা ফোন দেবেন দিনে বারোটার পর থেকে, বারোটা থেকে একদম রাত বারোটা, নাকি ভাই মিমু ভাই?
জি জি জি।
আচ্ছা, এর আগে যদি আপনারা ফোন দেন তাহলে কিন্তু মিমু ভাইকে পাবেন না, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন, মিমু ভাই পরবর্তীতে আপনাদের সাথে যোগাযোগ করবেন।
রাত্র দুইটা তিনটা বাজেও আমাকে পাবে, কিন্তু দুপুর বারোটার পরে কল দিতে হবে এবং মেসেজ দিয়ে রাখবে অবশ্যই, যে অবশ্যই মেসেজ দিয়ে রাখবে যে ভাই আমার এই ছাগলটার দাম জানতে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা
হোয়াটসঅ্যাপে যোগাযোগটা আমি বেশি রাখি।
ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা মিমু ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আপনার ব্যবসা সফলতা কামনা করে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।
আপনিও ভালো থাকবেন।